بهم قد زانت ذي الدنيا وسموا حبا قصد العليا، صاغوا للمجد رسالتهم وأبوا إلا نورا هديا. بهم قد زانت ذي الدنيا وسموا حبا قصد العليا، صاغوا للمجد رسالتهم وأبوا إلا نور الهديا.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা পড়লাম উহুদ যুদ্ধের আলোচনা। উহুদ যুদ্ধের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘোষণা করছিল যে আল্লাহ মুমিন সকলকে ফেরেশতা পাঠাইয়া সাহায্য করবা। যুদ্ধের সূচনাতে, যুদ্ধের শুরুতে মুসলমান সকলের বিজয় আসলো, ভিক্টোরিয়া আসলো, উইন করছিল তারা ওয়ার। এর বাদে কিছু মুসলমান সকলের ডিসিপ্লিন ভঙ্গের কারণে যুদ্ধের মোড় ঘুরে গেছিল। মুসলমান সকলের বিজয়টা পরাজয়ে পরিণত হয়েছিল। তারা যে যুদ্ধ উইন করছিল, এই উইনটা পরে তারা আবার ডিফিটের রিজন হয়ে দাঁড়াইছে কিছু মানুষের ডিসিপ্লিন ভঙ্গের কারণে। এর বাদে মুসলমান সকলের 70 জন সাহাবি, 70 সাহাবি তারা শহীদ হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মকভাবে ইনজুরি হয়েছিল। এটা সবটা আমরা জানছি। তো এর আগে আমরা জানছিলাম বদরের যুদ্ধ তো মক্কার মানুষ মুশরিক হলের 70 মানুষ কিল হয়েছিল, মার্ডার হয়েছিল, আরো 70 অ্যারেস্ট হয়েছিল মুসলমান হলের হাতে। তো তারা আর টোটাল লস্ট করছিল তারা 140 পিপল বদর যুদ্ধ। ওই কথাটা আজকে আলোচনা হইব 165। আল্লাহ রাব্বুল আলামিনে করা আওয়ালাম্মা আসওয়াবাতকুম মুসিবাতুন, আল্লাহ করা তোমরার যে মুসিবত আইছে তোমরার উপরে উহুদ যুদ্ধের মাঝে, মুসিবতটা কিতা?
যে সঙ্গে আমরা 70 জন সঙ্গী হারাইছি।
70 জন সঙ্গে হারাইছি। তো আল্লাহ করা কাদ আসাবতুম মিসলাইহা, তোমরা এর চেয়ে ডাবল মুসিবত তারারে ফালাইছিলাই বদরের যুদ্ধ। কুলতুম আন্না হাদা, এখন তোমরা করা এই বিপদ কই থেকে আইলো, কেনে আইলো, এটা রিজন কিতা? মানুষের উপরে যখন কোনো মুসিবত আয় তখন মানুষের রিজন থুকায় কোন কারণে আইলো। তো উহুদের যুদ্ধ এরকম মুসিবত হওয়ার বাদে তোমরা থুকারা, এটা কই থেকে আইলো? কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, আল্লাহ খরা রসুল রে যে তুমি জানাইয়া দাও, তারা রে কইয়া দাও যে এই মুসিবতটা তোমরা নিজেদের কারণে হইছে। নিজেদের কারণ মিনিং কিতা? নিজেরার ভুলের কারণে। ওকে, ভুল তো আর সবাই করছিল না, 700 মানুষ যুদ্ধ করছিল, 700-র মাঝে ভুল করছিল মাত্র 43 পিপল অথবা 44 পিপলে। তো ভুল করছেন কম মানুষে, কিন্তু এই ভুলের দায়টা সবার লাগি নেওয়া লাগছে। এটা হইলো সিস্টেম। যখন পার্সোনাল লাইফও আপনি কোনো ভুল করেন তো এটার দায়ভার আপনার উপরে যায়। যখন ন্যাশনাল খামও আপনি কোনো ভুল করেন তো এই ভুলটা পুরা ন্যাশনের উপরে দায়ভার যায়। ফর এক্সাম্পল, মনে করো দুই দেশের সেনাবাহিনী সিভিল হিসাবে যদি এক দেশের মানুষ আর এক দেশের মানুষের মারামারি লাগে, তো এটা একজন পার্সোনাল মারামারি হিসেবে দেখবো, এক পার্সন আর হি পার্সনে মারামারি লাগছে। এক দেশের আর্মি যদি আর্মি পোশাক পরিহিত অবস্থায় আর এক দেশের আর্মির উপরে অ্যাটাক করে, তো এটা আর পার্সোনাল থাকতো না, এটা যায় কি কিতা অথচ মারতে হইছে দুইজন পার্সনের। কারণ কেনে ন্যাশনাল যায়, কারণ ই পার্সনে ওই নেশনের রিপ্রেজেন্টেটিভ। এখন হে যখন আর্মির পোশাক পিন্দা ওয়ার্ক ডিউটি করে, তখন হে পুরা নেশনের কিতা করে রিপ্রেজেন্টেটিভ। তো এর লাগি সোশ্যাল খামের মাঝে বা ন্যাশনাল খামের মাঝে যদি মানুষে ভুল করেন, তো এই ভুলটা পুরা নেশনের উপরে আয়। ফর এক্সাম্পল মনে করো মুসলমান হলের ওয়ার চলের, যুদ্ধ চলের কোনো কাফির দেশের লগে। এখন কাফির দেশের উপরে যদি অ্যাটাক করে কোনো মুসলমানে, তার মানছে কিছু মুসলমান গুলো আছেন তারা কইবা না বা যারা দোষ করছে এরা তো হেরারিকা পারলে মারো, দুষ্ট প্রাইম মিনিস্টারে করছে, প্রেসিডেন্টে করছে, পাবলিক মারতা খেতে, সোলজার মারতা খেতে। আজকালকার আমাদের বড় একটা প্রবলেম হইল, আমরা এভরি সিঙ্গল পার্সনে আমরা মনে করি আমরা জজ হয়ে গেছি, এভরি সিঙ্গল পার্সনে আমরা জাজমেন্ট করি, এভরি সিঙ্গল পার্সনে জাজমেন্ট করি। আর যারা বুঝেন না এরা বেশি করে। এর লাগি কোনো মুসলমানের কোনো অ্যাকশনে দেখা যায় একবারে সব জায়গাত মাত হয় যে যখন ন্যাশনাল ভাবে কেউ কোনো ভুল করে তো এই ভুলের এফেক্টটা পুরা নেশনের উপরে আইয়া পড়ে। ও কথাটা বুঝাইতে চারাম আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি কইলা যে তোমরার ভুলের কারণে এটা হইছে। সব মুসলমানে 700 মুসলমানে ভুল করছিল না, ভুল করছিল মাত্র
44 জন।
তো আল্লাহ করা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হইলা পাওয়ার অফ ওভার এভরিথিং, আল্লাহ হইলা সকল ক্ষমতার চেয়ে বড় ক্ষমতার মালিক। তো আল্লাহ এর লাগি তোমরা আর ভুলের কারণে তোমরা শাস্তি দিছো। এর বাদে আল্লাহ আরো করা আয়াত নম্বর 166, ওয়ামা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামান, আল্লাহ করা যেদিন দুই দল মানুষ পরস্পরে যুদ্ধ করছে, অর্থাৎ উহুদের দিন মুসলিম আর মুশরিক তোমরা যখন যুদ্ধ করছো, এই যুদ্ধের দিনে তোমাদের উপর যে মুসিবত আইছে, ফাবি ইযনিল্লাহ, এটা আল্লাহর অনুমোদন সাপেক্ষে আইছে। আল্লাহর অনুমোদন ছাড়া কিচ্ছু দুনিয়াত ঘটে না। তোমার উপরে যে বিপদ আইছে এটা কইতে কি আইছে? আল্লাহর অনুমোদন সাপেক্ষে আইছে। এটা তুমি বুঝতেই পাই যে আমি যেটা ভুল করছি, ভুলের কারণে আল্লাহর পারমিশনই আমার উপরে মুসিবতটা আইছে। আর এই মুসিবতের পিছনে কিছু রিজনও আছে, রাইট রিজন, ভ্যালিড রিজন আছে। রিজনটা কিতা? ওয়ালিয়ালামাল মুমিনিন ওয়ালিয়ালামাল্লাযীনা নাফাকু। আল্লাহ সুস্পষ্টভাবে প্রকাশ করলে এর মাধ্যমে তোমাদের মাঝে কে মুমিন আর কে মুনাফিক। মুমিন এবং মুনাফিক প্রকাশ করতে হইলে কঠিন পরিস্থিতি ফালাই লাগে না সুখের মাঝে প্রকাশ করা যায়?
কঠিন পরিস্থিতি।
আপনি যে কোনো জিনিস বাছাই করতে হইলে কঠিন পরিস্থিতি ফালানি লাগে। মনে করো স্কুল অফ টেস্ট হয়, জিসিএসসি টেস্ট, টেস্টের মধ্যে কে ফার্স্ট হইছে, ফার্স্ট ক্লাস পাইছে, কে সেকেন্ড ক্লাস পাইছে, কে এ প্লাস পাইছে, কে এ পাইছে, কে বি পাইছে, এটা বাছাই করতে হইলে স্টুডেন্ট হলে এক্সাম হলো নেওয়া লাগে, তাই না? কঠিন কোয়েশ্চেন দেওয়া লাগে। যদি আপনি জিসিএসসি স্টুডেন্টে কোয়েশ্চেন দেন, বানান করো, স্পেলিং করো, হাউস, তো বাস হাউস স্পেলিং করলেই তুমি ফার্স্ট হয়ে যাবে এক্সামও। এটা তার লাগে হার্ড না ইজি?
তো এরকম ইজি কোয়েশ্চেন দিয়ে তুমি স্টুডেন্ট সকলকে টেস্ট করতে পারতে না। টেস্ট করতে হইলে কিতা করা লাগবো? হার্ড কোয়েশ্চেন দেওয়া লাগবো। এরকম লাইফের এভরি সিঙ্গল জিনিসও হার্ডশিপ ফেস কইরা আপনি এর বাদে আপনি কিতা করতা, কিছু পুরস্কার পাইতা, আপনি মানে ফার্স্ট করতা। তো আল্লাহও মুসলমান সকলের ইমান পরীক্ষার লাগি এইভাবে কঠিন পরিস্থিতিতে ফালাইছেন। কঠিন পরিস্থিতিতে ফালাইয়া আল্লাহ ওপেন করছেন তোমাদের মাঝে কে মুমিন আর কে মুনাফিক। ওয়াকিলা লাহুম তাআলাউ কাতিলু ফি সাবিলিল্লাহ। আল্লাহ করা তারারে যখন খোয়া হইছে, অর্থাৎ এই মুনাফিক হলের আল্লাহ এই সংজ্ঞা দ্বারা মুনাফিক হল সম্পর্কে এক্সপ্লেইন করা যে মুনাফিক হল যখন ডাকা হয়, আহ্বান করা হয়, কল করা হয়, আয় আমরা আল্লাহর প্রতি যুদ্ধ করি, তখন তারা কয় কালু লাউ না'লামু কিতালান লাত্তাবা'নাকুম। তারা কয় এটার যদি আমরা কিতাল মনে করতাম, যুদ্ধ মনে করতাম, জিহাদ মনে করতাম, তাহলে গেলাম না। অর্থাৎ মুনাফিক হলে জিহাদও যায় না, কিতালও যায় না। কারণ হিসাবে তারা যারা প্রেজেন্ট করে যে এখন যে যুদ্ধগুলো এগুলা ইসলামের লাগি না, এগুলা ইসলামিক নাই। কারণ তারা যদি কয় ইসলামের যুদ্ধের বাদও আমরা যাই না, তে তারা নিজে নিজে কি হয়ে যাব, গিলটি হয়ে যাব গিয়ে।
মুনাফিক।
এর লাগি তারা সুন্দর করে প্রেজেন্ট করে। এখন যে ঠিক আছে রসুলের সময় এটা ইসলামিক আছে, এখন তো এটা ইসলামিক নাই, বাস এক কথায় শেষ। এখন এটা কিতা
রাজনৈতিক।
রাজনৈতিক। রসুলের সময় যেটা আছিল এটা রাজনৈতিক আছিল। মানে এইভাবে প্রত্যেকটা খাম থেকে ফিরা থাকবার লাগি বাহানা বানানো হয়। একটা আছে রিয়েলিটি আর একটা আছে বাহানা। এভরি সিঙ্গল মানুষ যে সময় যে সম্পর্কে মাতে তার মনে কমপক্ষে সাক্ষ্য দেয় যে এটা রিয়েলিটি না বাহানা। হুম লিল কুফরি ইয়াউমাইযিন আকরাবু মিনহুম লিল ঈমান। ওই সমস্ত মুসলিম হল যারা যুদ্ধে যায় না, যারা যুদ্ধ সম্পর্কে এই ধরনের কু ধরনের মন্তব্য করে, খারাপ মন্তব্য করে, তাদের কথা আল্লাহ করা যে এই দিন যেদিন তারা এটা হইছে তারা ইমানের থেকে কুফুরের বেশি ক্লোজ আছিল, ক্লোজ টু কুফুর দেন ইমান। এই সমস্ত মাত কথা মানুষকে কের দ্বারা লইয়া যায়, কুফুরের দ্বারা লইয়া যায়। আল্লাহর কথা ক্লিয়ার ক্লিয়ার চিন্তা করতে হইবা, বুঝতে হইবা। খালি যদি খালি শুনিলাইন আর হুন্যা শেষ করিলেন তো হইতো নাই, বুঝতে হইবা। আল্লাহ করা ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা মুখ দি যেটা কয় অন্তর ইতা নাই, অন্তর আরো বাদ। ওয়াল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন, আল্লাহ বালা জানেন তারা অন্তর কিতা গোপন করে। এর বাদে আল্লাহ করা আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়া কাআদু, যারা নিজেরা যুদ্ধ যায় না আর যারা যুদ্ধ গিয়া নিহত হয় তাদের সম্বন্ধে বাদ মন্তব্য করে, কিতা কয় লাউ আতাউনা মা কুতিলু, যে আমরার লগে থাকলে এখানে গিয়ে মরল না। তো যারা যুদ্ধ গেছে না তাদের সম্বন্ধে মন্তব্য করছে আমরার লগে থাকলে কেন গিয়া মরল না। ইতা কইনি আমরার মানছে আজকাল, তারা ইতা কইন যে আমরার লগে থাকলে মরল না, তারা নিজেরা মরবানি না মরা থেকে বাঁচতে পারবা।
জি জি, বেফত।
তুমি যখন এত পাওয়ারফুল যে আমার লগে থাকলে মরল না, তুমি কমপক্ষে মরা থেকে বাঁচো। আল্লাহ করা কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন, তারারে কও যে তোমরা যদি সত্যবাদী হও যে তোমরা লগে গেলে মরল না, তুমি নিজে মউত থেকে বাঁচো।